হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী। তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব অনেক দিন ধরে সমাধিস্থ হওয়ার পরে তিনি যখন ভাবস্থ হয়েছেন, তখন তিনি তার ভক্তদের সামনে উপস্থিত হয়ে বলছেন, বলো তোমাদের যা সংশয় আমি সব বলছি। গোবিন্দ ও অন্যান্য ভক্তেরা ভাবিতে লাগিলেন। গোবিন্দ বললেন, আজ্ঞা, শ্যামা এই রূপটি হলো কেন? ঠাকুর বলছেন, সে দূর বলো, কাছে গেলে কোনো রং নাই। দিঘির জল দূর থেকে কালো দেখায়, কাছে গিয়ে হাতে করে তোলো, কোনো রং নাই। ঈশ্বরের যত কাছে যাবে ততই ধারণা হবে তার নাম রূপ নাই। পিছিয়ে একটু দূরে এলে আবার আবার শ্যামা মা, যেন ঘাস ফুলের রং। শ্যামা পুরুষ না প্রকৃতি? একজন ভক্ত পূজা করেছিল, একজন দর্শন করতে এসে দেখে ঠাকুরের গলায় পৈতে। সে বললে, তুমি মার গলায় পৈতে পরিয়ে রেখেছ? ভক্তটি বললে, ভাই, তুমিই মাকে চিনেছ, আমি এখনও চিনতে পারি নাই তিনি পুরুষ না প্রকৃতি, তাই পৈতে পরিয়েছি। যিনি শ্যামা তিনিই ব্রহ্ম, যারই রূপ তিনি অরূপ, যিনি সগুণ তিনি নির্গুণ। ব্রহ্ম শক্তি, শক্তি ব্রহ্ম, অভেদ, সচ্চিদানন্দময় আর সচ্চিদানন্দময়ী। গোবিন্দ যোগমায়া কেন বলে? ঠাকুর বলছেন, যোগমায়া অর্থাৎ পুরুষ প্রকৃতির যোগ। যা কিছু দেখছ সবই পুরুষ প্রকৃতির যোগ। শিবকালীন মূর্তি, শিবের ওপর কালী দাঁড়িয়ে আছেন, শিব শিব হয়ে পড়ে আছেন, কালী শিবের দিক চেয়ে আছেন। এ সমস্তই পুরুষ প্রকৃতির যোগ। পুরুষ নিষ্ক্রিয়, তাই শিব সব হয়ে আছেন। পুরুষের যোগে প্রকৃতি সমস্ত কাজ করেছেন, সৃষ্টি স্থিতি প্রলয় করেছেন। রাধাকৃষ্ণের যুগল মূর্তিরও মানে ওই ওই যোগের জন্যই বঙ্কিম ভাব। সেই সেই যোগ দেখবার জন্যই শ্রীকৃষ্ণের নাকে মুক্তা, শ্রীমতীর নাকে নীল পাথর, শ্রীমতীর গৌর বরণ মুক্তার ন্যায় উজ্জ্বল, শ্রীকৃষ্ণের শ্যামবর্ণ, তাই শ্রীমতীর নীল পাথর। আবার শ্রীকৃষ্ণ পীত বসন ও শ্রীমতী নীল বসন পরেছেন। উত্তম ভক্ত কে? যে ব্রহ্মজ্ঞানের পর দেখে তিনিই জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। প্রথমে নেতি নেতি বিচার করে ছাদে পৌঁছিতে হয়, তারপর সে দেখে ছাদও যে জিনিসে তৈরি, ইট, চূর্ণ, সুরকি, সিঁড়িও সেই জিনিসে তৈরি। তখন দেখে ব্রহ্মই জীব জগৎ সমস্ত হয়েছেন। শুধু বিচার, থু থু, কাজ নাই। ঠাকুর মুখামৃত ফেলিলেন।
কেন বিচার করে শুষ্ক হয়ে থাকব? যতক্ষণ আমি তুমি আছে ততক্ষণ যেন তার পাদপদ্মে শুদ্ধা ভক্তি থাকে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ গোবিন্দের প্রতি বলছেন, কখনো বলি তুমি আমি, তুমি আমি, আমি তুমি, আবার কখনো তুমি তুমি হয়ে যায়। তখন আমি খুঁজে পাই নাই শক্তির অবতার। এক মতে রাম ও কৃষ্ণ চিত্তানন্দ সাগরের দুটি ঢেউ। অদ্বৈত জ্ঞানের পর চৈতন্য লাভ হয়, তখন দেখে সর্বভূতে চৈতন্য রূপে তিনিই আছেন। চৈতন্য লাভের পর আনন্দ, অদ্বৈত, চৈতন্য, নিত্যানন্দ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর অনেক বেশি বেশি করে কমেন্ট করবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।